নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটা জয়ের খবর আপনাদের দেব এবং এটা বেশ তাৎপর্যপূর্ণ জয়। আপনারা জানেন যে পুরুলিয়ায় কিন্তু দীর্ঘদিন বামেরা সেইভাবে খাতা খুলতে পারছে না, যদিও পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গাতেই বামেরা জামানত জব্দ হওয়ার মতো জায়গায় ছিল বিগত যে ইলেকশনগুলো হয়েছে, নির্বাচনগুলো সংগঠিত হয়েছে, কিন্তু পুরুলিয়া এখানে বেশ তাৎপর্যপূর্ণ জয় এটা, এবং আবার একটা সমবায় নির্বাচন। এবারে বিদ্যুৎ শ্রমিক কর্মচারীদের যে সমবায়, এবং এটায় আমরা যতটুকু খবর নিয়ে জানতে পারলাম যে একচ্ছত্র আধিপত্য নিয়ে এই সমবায় সমিতিতে বামেরা জয়লাভ করেছে। এবং সবচাইতে বড় ব্যাপার, কর্মচারীদের মধ্যে এখানেও থ্রেট কালচার ছিল, তাদের মধ্যে ভয় ভীতি এবং চোখরাঙানি ধমকানি এইরকম একটা বিষয় ছিল। কিন্তু সমবায়ে যেহেতু টাকাটা সুরক্ষিত থাকে, গচ্ছিত রাখতে হয়, সেখানে একটা নিরাপত্তার প্রয়োজন। সেই নিরাপত্তার প্রশ্নে কিন্তু সমস্ত কর্মচারীরা একত্রিত হয়ে একেবারে নিশ্চিহ্ন করে দেয় তৃণমূলকে। এবং শুনলে আপনারা খুশি হবেন যে এই সমস্ত অঞ্চলে বিজেপির লোকসভায় প্রভাব যতটা দেখাতে পেরেছে, এই সমবায় কিন্তু কোনো প্রভাবের ধারে কাছে যায়নি। বিজেপি একেবারে শূন্য, এবং শুধু শূন্য না, সেখানে প্রার্থী দেওয়া তার দূরস্থ হয়ে যায়। তৃণমূল সেখানে প্রার্থী দিয়েছিল পনেরোটি আসন এই সমবায় নির্বাচনের, এবং পনেরোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস সর্বসাকুল্যে দুটি, তাও ভীষণ কষ্টার্জিত জয় পায়, এবং বামেরা পায় তেরোটি আসন। এই তেরোটি আসনে প্রায় সত্তর থেকে আশি শতাংশ ব্যবধান, মানে ভোটের পার্সেন্টেজ, যেখানে সেই রকম ভোটের মার্জিনে কিন্তু তারা জয়লাভ করেন। এবং যে সমস্ত কর্মচারীরা সেখানে সমবায়ের যারা সদস্য, তাদের মধ্যে উৎফুল্লতা চোখে পড়ার মতো আমরা লক্ষ্য করেছি। এবং সবারই বক্তব্য যে যেহেতু টাকা পয়সা, এখানে আমি গতকালও একটা আপনাদের যে সমবায় নির্বাচনের ফলাফল বলেছিলাম এবং আজকে সকালবেলায় সেই প্রতিবেদন প্রকাশিত হয়েছে, এখানেও কর্মচারীদের মধ্যে সেই রকম উৎফুল্লতা দেখা গেছে। যেহেতু টাকা পয়সার প্রশ্ন, সুতরাং সুরক্ষার প্রশ্ন রয়েছে, নয় ছয়ের কোনো ব্যাপার থাকবে না যদি কিনা বামেদের এখানে জিতিয়ে আনা যায়। এবং প্রচুর চেষ্টা করা হয়েছিল, বাধা দেওয়ার চেষ্টা, এই যাতে এখানে বামেদের এই বোর্ডটা গঠিত না হয়, এবং তার জন্য যথাসর্বস্ব চেষ্টা করেছে শাসক দলের পক্ষ থেকে, কিন্তু শেষ হাসিটা হাসে বামেরাই। দেখুন, আমরা সাম্প্রতিক অতীতে আরজিকরের ঘটনার আগেও আমরা দেখেছি যে বামেরা লাগাতার আন্দোলনে প্রান্তিক শ্রেণীর মানুষ, মোটে মজুর এবং মধ্যবিত্ত শ্রেণীর প্রত্যেক দিন যে নাভিশ্বাস তাদের সংসার বলুন, দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস বলুন, সেগুলো জোগাড় করা, যোগান দেওয়া, একটা ফ্যামিলিকে চালানো যেটা একেবারে দুঃসহ হয়ে উঠছে, সেইখানে কিন্তু লাগাতার রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে বামেরা, যেখানে অনেকটা সুরাহা দিতে পারত এই তৃণমূল কংগ্রেস বা শাসক দল। কারণ দেখুন, আলুর দাম আজও তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ টাকায় খেতে হচ্ছে, পেঁয়াজ ষাট টাকা, এবং যেগুলো লঙ্কা, শাক, পাতা, লতা, আপনি যেগুলো আমাদের এই পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে আনাচে কানাচে তৈরি হয়, সেগুলোর দামও আমরা ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। এবং সাধারণ মানুষ যারা মুটে মজুর, প্রতিদিন দিন আনে দিন খায়, তাদের প্রতিদিনকার জীবন জীবিকা নির্বাহ করাটা একেবারে দুঃসাধ্য হয়ে উঠছে। সেই জায়গাটায় কিন্তু প্রতিদিন আঘাত হানার চেষ্টা করছে এই বামেরা, এবং তারা রাস্তায় দাঁড়িয়ে রোদে পুড়ে জলে ভিজে প্রতিদিন আন্দোলনে তাদের হকের দাবি, মানুষের হকের দাবি, প্রান্তিক শ্রেণীর মানুষের হকের দাবি প্রতিষ্ঠার জন্য তারা সর্বপ্রকারে চেষ্টা করে যাচ্ছে। আরজিকরের ঘটনার পরে একটা প্রভাব তো পড়েছেই যে তৃণমূল কংগ্রেস বা শাসক দল কিভাবে এই দুর্নীতি প্রত্যেকটা ক্ষেত্রে এতদিন দেখেছে, যে শিক্ষায় দুর্নীতি দেখেছে, স্বাস্থ্যে, খাদ্যে দেখেছে, নিয়োগে, বিভিন্ন নিয়োগে দেখেছে, যেখানে স্বাস্থ্য যেটা ভীষণ স্পর্শকাতর, আপনার আমার জীবন যেখানে সুরক্ষিত থাকার কথা, আপনি আমার আর যে প্রিয়জন যাদেরকে যে স্বাস্থ্য প্রতিষ্ঠানে নিয়ে গিয়ে নিশ্চিন্তভাবে আবার বাড়ি ফিরে আনার নিশ্চয়তা, সেটা বিঘ্নিত হয়েছে। এই স্বাস্থ্য যে ক্ষেত্রে দুর্নীতি সামনে আসছে, আরও আসবে, অনেক আশা বাকি রয়েছে। সুতরাং এটা একটা বড় খবর। হয়তো ছোট একটা সমবায় সমিতি, পনেরোটা আসন, তেরোটা আসনে জয়লাভ করলেন বামেদের প্রার্থীরা, দুটি তৃণমূল খুব কষ্টার্জিত জয় করেছে, কিন্তু বিন্দুতে বিন্দুতে সিন্ধু, এটা আমি বলে থাকি। এটাও কিন্তু সেই রকম একটা জানান দিচ্ছে এমন একটা জায়গায় যেখানে পুরুলিয়া বহুদিন কিন্তু যেখানে ফরওয়ার্ড ব্লক একসময় জিততেন জানেন, এবং সেইখানে কিন্তু বামেদের এই রকম রেজাল্ট যথেষ্ট একটা তাৎপর্য বহন করে, রাজনৈতিক মহল সেটাই মনে করছে। আমরা এই রকম প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।